Hello everyone, welcome back to our another new vlog. আমি ঈশিতা, তোমরা দেখছি Ishita and Amrita's lifestyle. So আমাদের আগের minivlog দেখে তোমরা অলরেডি বুঝতেই পেরে গেছো আমরা বেড়াতে এসেছি। তো ইয়েস, আমরা এসেছি পুরী ঘুরতে। এটা হচ্ছে আমাদের পুরীতে ডে ওয়ান। সকালবেলা এখন বাজছে মোটামুটি ভোর সাড়ে পাঁচটা মতো। আমরা ঘুম থেকে উঠে পড়েছি, আমি, বাবা, মা আর বোন। তো উঠে প্রথমে আমরা ডিসিশন নিলাম কি সানরাইজ দেখতে যাবো, বাট আনফর্চুনেটলি চারিদিক মেঘে ঢাকা ছিল, সূর্য ওঠেনি, মানে আমরা সূর্যোদয় দেখতে পাইনি। তো সেই জন্য খুবই মনে দুঃখ নিয়ে বিচে বসেছিলাম। তো তারপর অনেকে বলাবলি করছিল মোহনা আছে এখানে, মহানদী এবং সমুদ্রের যে জায়গাটা মিলছে মোহনা। তো বাবা বললো চল তাহলে মোহনাটা ঘুরে আসি। তো যেমন বলা তেমন কাজ, বাবা চলে গেল টোটো ধরতে এবং টোটো নিয়ে আমরা চলে গেলাম নদীর মোহনাতে। সো এবার ব্যাপারটা হচ্ছে, এটা আমরা প্রথমবার পুরী আসছি না, এর আগেও আমরা অনেকবার পুরী এসেছি। মানে আমি এটা নিয়ে এগারো বার পুরী এলাম, আর আমার বাবা এটা নিয়ে চোদ্দো বার পুরী এসেছে, আর আমার মা দশ বার। এবার আমার মা কেন একবার কম এসেছে সেটার কারণ হচ্ছে আমি একবার দাদু ঠাকুমার সাথে বেড়াতে এসেছিলাম, সেটা আমার মা আসেনি, তো সেই জন্য। তো যাই হোক, এতদিন আমরা মোহনার কথা কোনোদিনই আসিনি, মানে আমি এতবার পুরী এসেছি মোহনার নামটা আমি কখনোই শুনিনি। তো এবারে এসে হঠাৎ করে শুনলাম, আরও অনেক কিছু ইন্টারেস্টিং জিনিস এখানে শুনলাম, দেখলাম, সব ভিডিওই তোমাদের সাথে শেয়ার করব। তো এখন আমরা চলে এসেছি মোহনাতে, আর এখানে আমার বোন আর মা দুজনই স্লিপার পরে আসার জন্য হাঁটতে খুব অসুবিধা হচ্ছিলো বালিতে। আমারও একই অবস্থা, তবু আমি হাঁটতে পারছিলাম, আমার বোন হাঁটতেই পারছিল না। আর এই দেখো আমার মা ধীর গতিতে আসছে, আর আমার বাবা যেখানেই যাক সবার আগে আগে চলে যায়, আর আমরা বাবাকে ধরতেই পারি না। তো এবার আমাদেরকে টোটো এমন একটা জঙ্গলি টাইপের জায়গায় নামিয়ে দিয়েছিলো। প্রথমে তো ভাবলাম কোথায় নামিয়েছে, তারপর দেখলাম না, ঠিকঠাকই জায়গায় নামিয়েছে। এবার ব্যাপারটা বলি, সেটা হচ্ছে মোহনা জিনিসটা আমরা যে এক্সপেকটেশন নিয়ে দেখতে গেছিলাম সেখানে গিয়ে সম্পূর্ণটাই উল্টো হয়ে গেল। কেন বলছি, তার কারণ একটু পরেই দেখতে পাবে ভিডিওতে চারিদিকের পরিবেশটা। জেনারেলি নদীর মোহনা কী হয়, একটু পরিষ্কার পরিচ্ছন্ন, একটু সুন্দর সাজানো গোছানো হয়। মানে দীঘার মোহনাতে আমি সেটাই দেখেছি, যেটা তোমাদের সাথেও শেয়ার করেছিলাম। এবার পুরীর মোহনায় এসে আমি দেখতে পাচ্ছি সম্পূর্ণটাই উল্টো, মানে একদমই খুবই বাজে, বিচ্ছিন্ন, বিচ্ছিরি করে নোংরা একটা জায়গা। মানে যত কিছু আবর্জনা তুমি এখানে দেখতে পাবে, মানে সমুদ্র যা যা আবর্জনা, নদী যা যা আবর্জনা আনে সব কিছু এখানে এসেই ফেলে, অ্যান্ড সেটা পরিষ্কারও হয় না কোনোভাবেই। তো এই দেখো পিছনে। আর মোহনাতে সবথেকে আমাদের যেটা বিচ্ছিরি লেগেছে সেটা হচ্ছে আমরা যেদিনকে গিয়েছিলাম সেদিনকে পুরো পুরীর যে ড্রেনেজ সিস্টেমের জলটা সেটা ওই মহানদীর মোহনায় ছাড়া হয়েছিল, এবং যার ফলে পুরো সমুদ্রটা কালো হয়ে গিয়েছিলো। তোমরা ভিডিওতে দেখেই বুঝতে পারছো পুরো সমুদ্রটা একটা ব্ল্যাকিশ, মানে সমুদ্র মনেই হচ্ছিলো না কোনোভাবে, ওটা মনে হচ্ছিলো ড্রেনের জল। এখানে দেখো নদীটা মিলছে, নদী বলা যায় না, ওটা ড্রেনের জল। যাই হোক,
এখানে আমি নদী বলতে বাধ্য, কিছু করার নেই।
কিন্তু নদী নয় এটা, মানে আমরা ওই জায়গাটা ছিলাম, আমরা জানি।
এত বিচ্ছিরি দুর্গন্ধ, দেখে মনে হবে তুমি কোনো ড্রেনের ধারে এসে গেছো। তো যাই হোক, সব পরিস্থিতিরই অ্যাডজাস্ট করে চলতে হবে, কিছু করার নেই। তো সেই রকমই আমরা ওই দিকে কনসেন্ট্রেট না করে নিজেদের ঘোরার দিকে কনসেন্ট্রেট করলাম। আর আমার বোন যেহেতু প্রথমবার এসেছে, সেজন্য আমার মা ওকে দেখাচ্ছে যে এরকম ঝিনুক পাওয়া যায়, এরকমভাবে হয়। আর আমার বোনকে একবার ঝিনুক দেখিয়ে দেওয়ার পর যেখানেই দেখতে পাচ্ছে ভাঙা ঝিনুক হোক ভালো ঝিনুক হোক, ও সব কুড়াচ্ছে। ইভেন কিছু নোংরা জায়গাতেও চলে যাচ্ছে। আমাকে বললাম ভাই তোকে কুড়াতে হবে না, তুই অন্য জায়গায় চল। দেখো ও বসে বসে সুন্দর করে ঝিনুক কুড়িয়ে যাচ্ছে। মানে ওকে আমার মা, এই নেশাটা আমার মায়ের ছিল ছোটোবেলা, আমার মা আমাকেও এই নেশাটা ধরিয়েছিল যে ঝিনুক কুড়ানো, আমিও কুড়াতাম। আর এখন আমার বোন হয়েছে, এবার ও জীবনে প্রথমবার সমুদ্র দেখছে, এত বালি। ও দীঘা দেখেছে, বাট দীঘার পুরীর মধ্যে একটা হিউজ ডিফারেন্স আছে। যারা যারা দুটো জায়গা ঘুরেছে তারা তারা জানে। তো সেই জন্য এবার বোন পুরীর সমুদ্র প্রথমবার দেখছে, প্লাস এত বালি, এত ঢেউ, এত ঝিনুক দেখে ও ভীষণই আনন্দ পেয়েছিল। সত্যি ও ভীষণ আনন্দ করেছে পুরীটা, পুরো পুরীটা ও হচ্ছে মেন আনন্দ করেছে বলতে গেলে। অনেকক্ষণ ঘোরার পরে ওখানে টিপ টিপ করে বৃষ্টি পড়ছিলো। এবার অনেকক্ষণ ধরেই পড়ছিলো, আমরা অতটা কেয়ার করিনি। তারপর বৃষ্টিটা আস্তে আস্তে বাড়ছিল বলে বাবা বললো চল রুমে ফিরে চল, না হলে এবার ভিজে যাবো। আর ওখানে কোনো শেডও ছিল না, তো সেই জন্য টোটো করে আবার আমরা রুমে ফিরে এলাম। আর আস্তে আস্তে সমুদ্রের ভিউটাও দেখছিলাম, বেশ ভালো লাগছিলো। আর রুমে ফিরে আসার পর এটা হচ্ছে আমাদের সকালের ব্রেকফাস্ট। তোমরা দেখে ভয় পেয়ে যাও না, ওটা ওখান থেকে দেয়নি, এটা আমার মা বানিয়েছে, মানে রুমেই বানিয়েছে। আর সবথেকে বড় কথা, আমার মা যেখানে যায় একটা করে মিনি কিচেন আর একটা মিনি হসপিটাল সাথে নিয়ে যায়। কারণ আমার মা যাদেরকে নিয়ে যায়, মানে আমি আর আমার বোন দুজনেই হচ্ছে দুটো পেশেন্ট, আর দুজনেই হচ্ছে দুটো ভুক্কর। মানে আমি আর আমার বোন খেতে পেলে কিছু চাই না আমাদের, সেটা তোমরা ভিডিওটা জুড়ে দেখতেই পাবে। আমরা শুধু খেয়ে যাই, কন্টিনিউয়াসলি আমরা খেয়ে যাই। তো সকালে যাই হোক ব্রেকফাস্ট করার পর গিনি বুড়ি এসেছিলো, আর ও সবাইকে কি সুন্দর মিষ্টি করে হাই করে দিল। এটা ছিল আমাদেরকে ওখান থেকে ব্রেকফাস্ট দেওয়া হয়েছিল, মানে আমরা যে ট্যুরের সাথে গেছিলাম ওখান থেকে ওরাই ব্রেকফাস্ট দিয়েছিল, মানে ওরা সমস্ত খাবার ওরাই প্রোভাইড করেছে আমাদেরকে। এখানে গিনি একটু বদমাইশি করছে, আর আমার বোন আর ওর সাথে দুজনে হাই করছে। আর গিনিকে যতবার বলছে বাবু সোজা হয়ে বস, সোজা হয়ে বস, কিছুতেই বসবে না। তো চলো ব্রেকফাস্টটা দেখিয়ে দিই। এই দেখো, আর এই পমফ্রেটটা কিন্তু ওরা দেয়নি, এটা আমার বাবা আমার মানে আমি খেতে ভালোবাসি বলে বাইরে থেকে কাটিয়ে ভাজিয়ে রান্না করিয়ে নিয়ে এসেছিলো। আর ওরা শুধু দিয়েছিল সিমইয়ের পায়েস, লুচি আর তরকারি। তো ওইগুলো খাওয়ার পরে এবার স্নান করতে যেতে হবে, তো সেই জন্য রেডি হতে চলে গেলাম। তো এই দেখো স্নান করতে যাবো বলে একদম সারা হাত পায়ে সুন্দর করে তেল মেখে নিয়েছি, সাথে মাথাটাতেও কুচকুচে করে তেল মেখে নিয়েছি। আমার বুনিকেও সেরকমই তেল মাখিয়ে দিয়েছি। আর তারপরে এই দেখো গিনি, ও যেখানেই আমাকে দেখতে পাবে ও সেখানেই আমার কাছে চলে এলো। মানে প্রথম দিন একটু ভয় পাচ্ছিলো, নেক্সট দিন থেকে ওর আমার সাথে আমার বোনের সাথে এত ভালো একটা বন্ড তৈরি হয়ে গেছিলো না, ও নিজের বাবা মাকে ছেড়ে আমাদের কাছে চলে আসছে। তো তারপর আমরা চলে এসেছি সমুদ্রের ধারে, এখানে এখানে সবাই দাঁড়াচ্ছে পোজ দিয়ে একটু ছবি টবি তুলবো আমরা। এবার তোমরা দেখতে পাবে আমার আর আমার বোনের নুন জলে ডোবার গল্পটা, তোমরা শুধু দেখতে থাকো।
আমার বোন কখনো সমুদ্রে স্নান করেনি, ইভেন ও কখনো পুকুরেও স্নান করেনি, তো সেজন্য এটা ওর কাছে প্রথম। মানে আমরা দীঘা বেড়াতে গিয়েছিলাম, ওখানেও সমুদ্রে স্নান করেনি, ওখানে জাস্ট আমরা সমুদ্র দেখেছি। তো এখানে সে যেহেতু সমুদ্র দেখে স্নান করতে নেমেছে, ও ভীষণ এক্সাইটেড ছিল। আর প্রথম দিকে যেই জলটা আসছে ও ভয় পেয়ে যাচ্ছিলো, জলে শুয়ে পড়ছিলো। তারপর ওকে বলা হলো যে জলে শোয়ার দরকার নেই, তুই জলে দাঁড়িয়ে থাকবি আর বসে থাকবি।
এবার এই যে ভিডিওগুলো তোমরা সবাই দেখতে পাচ্ছ, মানে আমাকে আর আমার বোনকে দেখতে পাচ্ছ, তো বুঝতেই পারছো ভিডিওগুলো একটাও আমি করিনি, এগুলো সব আমার মা করেছে। তো যদি কিছু ভুল হয়ে থাকে প্লিজ ক্ষমা করে দিও। আমার মা ভিডিও করেছে, কারণ আমি বাবা আর বোন তিনজন মিলে জলে আনন্দ করছিলাম, আর মা সবার ভিডিও বানিয়েছে। আমার মা একবারও জলে নামেনি, আমার শুধু বলেছে আমি ছবি তুলছি, ভিডিও করছি, তোরা জলে আনন্দ কর। এবার বোন প্রথম দিকে ভয় পাচ্ছিলো, তারপর একটু বেশি জলে যাওয়ার জন্য বায়না করছিল। তখন মা বললো যে না যেতে হবে না। এবার ও বায়নাই করছে চলো জলে যাবো, চল দিদি জলে যাবো। তো ওকে প্রথমে জল থেকে ঘুরিয়ে আনা হলো এবং তারপরে জল থেকে চলে আসার পর বলছে আমার চোখ জ্বলছে, চোখ জ্বলছে, চোখ জ্বলছে, মানে হঠাৎ করে একটু জল ওর চোখে লেগে গিয়েছিলো। তো বাবা স্নান করতে যাচ্ছিলো, ওর চিৎকার শুনে বাবা পর্যন্ত ছুটে চলে এলো। এসে কী করবে, ওকে বেচারা চোখটা মুছিয়ে দিল। চোখটা মুছিয়ে দেওয়ার পর যাই হোক ও ঠিকঠাক ছিল। এরপর দেখতে পাবে বোনের উল্টে পড়ে যাওয়ার আরও কিছু ক্লিপস, মানে ঢেউটা এলেই ও উল্টে পড়ে যাচ্ছে। এবার কার ঘাড়ে পড়ছে কোনো ঠিক নেই, এরকম পড়ে পড়ে দু এক জায়গায় হাত পাও খুব ভালো করে ছিঁড়ে ফেলেছে, এটা আমারও পা ছিঁড়ে গিয়েছিলো দু এক জায়গায়। তো এবার সমুদ্রে স্নান করতে গেলে যেটা ম্যান্ডেটারি, যেটা সবাই করে, সেটা হচ্ছে এক বালি দিয়ে পাহাড় বানানো আর বালিতে গর্ত কেটে পুকুর বানানো। আমরা গ্রামের মানুষ, আমরা পুকুর ছাড়া থাকতে পারি না, সেই জন্য অত বিশাল সমুদ্রেও পুকুর বানাতে যাই। তো সেরকমই আমি আর বোন বসে বসে পুকুর বানাচ্ছিলাম, আর একটা ঢেউ এলো, এসে আমার বোনের মাথার উপর দিয়ে চলে এলো, আর ও বেচারা প্রচুর ভয় পেয়ে গিয়েছিলো। অ্যান্ড তারপর ওর মাথায় প্রচুর বালি ঢুকে গিয়েছিলো, যেটা পরে মাকে রুমে এসে ছাড়তে হয়েছে বসে বসে, যেটা খুবই কষ্টকর হয়েছে এবং ওকে স্নান করাতেও প্রচুর সমস্যা হয়েছে। বাট হ্যাঁ, মজা আমরা প্রচুর করেছি। আর যে একটা করে ঢেউ আসছিলো, বোন প্রথম গেছে সমুদ্রে, আমরা অনেকবার সমুদ্রে স্নান করেছি, আমাদের অভ্যাস আছে সমুদ্রে কোন ঢেউটা কীরকম আসছে আমরা জানি, ও জানে না। যেই একটা ঢেউ আসছে ও ভয় পেয়ে যাচ্ছে। প্রথম দিকে তো মায়ের কাছে ছুটে চলে যাচ্ছিলো, তারপর আস্তে আস্তে বুঝলো যে না ভয় পেয়ে যাওয়ার দরকার নেই, চুপচাপ বসেছিলো। তো সেই জন্য সবার বাবা বসেছিল, তারপর আমি বসেছিলাম, তারপর বোন বসেছিল। বোন গিয়ে আমার ঘাড়ে পড়বে আর আমি গিয়ে বাবার ঘাড়ে পড়বো, আর বাবা কোথাও যাবে না, বাবা আমাদেরকে বাঁচাবে সেই জন্য। সমুদ্রের জল এবং ঢেউয়ের মধ্যে আমার আর আমার বোনের কি মাথা খারাপ হয়েছিল জানি না, আমরা দুজনে পাহাড় বানাতে লেগেছিলাম ওখানে বালি দিয়ে, যেটা খুবই মানে বাজেভাবে ব্যর্থ হয়ে গিয়েছিলো। অনেকবার ধরে ব্যর্থ হওয়ার পর ফাইনালি আমি ডিসিশান নিয়ে আমি বসে আছি, আমি আমার পায়ের ওপর পাহাড় বানাবো, যেটাও কিছুক্ষণ পর ব্যর্থ হয়ে গেছিলো, বাট প্রথম দিকে ওটা ঠিকঠাক ছিল। তারপরে আস্তে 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 দেখলাম না ঢেউগুলো আসছে, এসে সব পাহাড় আমার ভেঙে দিচ্ছে। এবং তারপর আরেকটা হঠাৎ আচমকা ঢেউ এসে গেল, আমার বোন তার মধ্যে দুম করে উল্টে পড়ে গেল, দিয়ে ওর মা একদম বাজেভাবে ভিজে গিয়েছিলো। আর সবথেকে বিচ্ছিরি ব্যাপার হচ্ছে ওর চোখে জল ঢুকে যাচ্ছিলো, যার জন্য পুরো বিচ ছুটে বেড়াচ্ছিলো, চোখটা বন্ধ করে সারা বিচ ছুটে বেড়াচ্ছে আমার মায়ের জন্য। এটা সবথেকে বিচ্ছিরি একটা ব্যাপার ছিল। বোন জলে বারবার পড়ে যাচ্ছিলো, তো সেই জন্য বোনকে পাড়ে মায়ের কাছে রেখে দিয়ে আমি গিয়েছিলাম দুই কাকিমার সাথে একটু দূরে জলে ঢেউয়ে আনন্দ করতে। তো যাই হোক, আজকের ভিডিওটা এতটাই, দেখা হচ্ছে পরের ভিডিওতে। পুরীর নেক্সট পার্টগুলো খুব তাড়াতাড়ি আসছে, ভিডিওটা লাইক করে দেবে আর চ্যানেলটা নতুন হলে চ্যানেলে সাবস্ক্রাইব করে দাও পরের ভিডিওগুলো দেখার জন্য। টাটা, বাই, দেখা হচ্ছে পরের vlog-এ।